আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেব এক নজরে প্রথমেই দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাথুম কা ওপেনিং ব্যাটার নাম্বার টু কামিন্ডো ম্যান্ডিস ওপেনিং ব্যাটার नंबर थ्री कुशाल मिंडिस विकेटकीपर बैटर नंबर फोर साधिरा समरा विक्रमा मिडिल ऑर्डर बैटर नंबर फाइव चरित असलंका मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स दशुन सनाका बैटिंग ऑलराउंडर नंबर सेवेन एंजेला मैथ्यूज बॉलिंग ऑलराउंडर নাম্বার এইট ওয়ানিন্দ্র হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার এবং অধিনায়ক নাম্বার নাইন মাথিসা পাথিরা না ফাস্ট বোলার নাম্বার টেন দিলশান মাধুস্কা ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মাহেশ সানা স্পিন বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সম সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জাকের আলি অনিক কিপার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন ফাস্ট বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা বিশ্বকাপের পনেরোতম ম্যাচ তারিখ আগামী আটই জুন রোজ শনিবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু গ্রেট পেয়ার ক্রিকেট স্টেডিয়াম ধারাস যুক্তরাষ্ট্র